গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের এই ছোট্ট বাড়িটাতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর আজকে সবাইকে আমার কাকা শ্বশুর বাড়িতে সবাইকে welcome, কারণ সকালের ভিডিওটা ফার্স্ট কাকা শ্বশুর বাড়ি থেকেই করছি। আর এখানে দেখো কোয়েল সমর ওরা রেডি হচ্ছে, ওরা চলে যাবে। তো পিহুর জন্মদিন পার হয়ে গেছে, 2-3 দিন হয়ে গেল, তো তার জন্য ওরা এখন বেরিয়ে পড়ছে। সমস্ত গেস্টই চলে গেছে আমাদের, এই কোয়েল ছিল আর ছোট পিসি ছিল, তো ছোট পিসু আজকে চলে যাবে। তো ওরা চলে যাবে, প্রচণ্ড মন খারাপ লাগছে। তো কোয়েল আর আমি একসঙ্গে হোস্টেলে থাকতাম, তো আমাদের সম্পর্কটা ননদ বৌদি সম্পর্ক একটু কম, বান্ধবী সম্পর্কটা অনেকটা বেশি। তো ও আমাকে তুই করে কথা বলে, আমি ওকে তুই করে কথা বলি, তো খুবই খারাপ লাগে। আগে যখন বিয়ে হয়ে এ বাড়িতে এসেছি তো কোয়েল তখন বিয়ে হয়নি, একসঙ্গে মিশতাম ঘুরতাম, আর এখন বিয়ে হয়ে গেছে, ও চলে যায় শ্বশুরবাড়ি, তো বাড়িতে এসে প্রচণ্ড মনটা খারাপ লাগে, আর বাড়িটা না পুরো ফাঁকা ফাঁকা লাগে। তো যাই হোক, কি করা যাবে, এখন বিয়ে হয়ে গেছে আর সংসারের নিয়ম তো মানতেই হবে। ঋতিকা হালদার আমাকে কমেন্ট করেছে পিহু কোন ক্লাসে পড়ে। তো পিহু এখন ইউকেজিতে পড়ে, ও সামনের বছর মানে এপ্রিল থেকে ক্লাস 1-এ যাবে। মন্দিরা ব্লগস আমাকে কমেন্ট করেছে তুমি কি ফোনে ব্লগ করো, ফোনটার নাম কি বলো, ফার্স্ট কমেন্ট করলাম, প্লিজ রিপ্লাই দিও। তো thank you so much Mandira comment করার জন্য। তো হ্যাঁ, আমি ফোনেই ব্লগ করি, আর আমার ফোনের নাম হচ্ছে Realme 10 Pro Plus। তো কোয়েলরা চলে যাওয়ার পর কাজকর্ম শুরু করলাম, বাসি কাপড় জামা কাপড় ছেড়ে তারপরে চেঞ্জ করে চলে আসলাম জামা কাপড় কাচতে। আর নেমন্তন্ন মানে সরি অনুষ্ঠানের দিন মানে পিহুর জন্মদিনের দিন অনেকগুলো জামা কাপড় পরা হয়েছে, তো সেগুলো কিছুই কাচা হয়েছিল না। তো ভাবছিলাম একটুখানি রেস্ট নেব, মানে দুদিন একটু রেস্ট নেব, তারপরে এই জামা কাপড়গুলো কাচবো, ওর জন্য জমিয়ে রেখেছিলাম। আর দেখো ওই শাড়িটা প্রথমে আরেকটা তারে মানে শাড়ি নাড়া তারে দিলাম, কিন্তু ওখানে হলো না, কারণ শাড়িটা না ব্লাউজ পিস কাটা হয়নি, যার জন্য আবার অন্য তারে দিলাম, ভাঁজ করে দিতে হলো। আর দেখো সমস্ত জামা কাপড় কাচতে আজকে অনেক টাইম লেগে গেছে, আর শরীরটা এতটা টায়ার্ড লাগছিল জামা কাপড়গুলো কাচার পরে, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। মুক্তা আমাকে কমেন্ট করেছে, আচ্ছা মৌসুমি দিদি তুমি কোন স্কুলে পড়েছো একটু জানাবে? হ্যাঁ দিদি, আমি পারভিন মুর্শিদাবাদ সালার থেকে বলছি। তো thank you so much Parvin, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি না হোস্টেলে থাকতাম ছোটোবেলায়, মুড়াগাছা হোস্টেলে থাকতাম, তো সেখানে আমি মাধ্যমিক দিয়েছি, তারপর 11-12 ক্লাস বাড়িতে এসে বড় চাঁদগড় হাই স্কুলে পড়েছি। তো এই হচ্ছে আমার স্কুল। আশা খান আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার বাপের বাড়ি কোন গ্রামে? তো আমার বাপের বাড়ি হচ্ছে বড়নলদা কলোনি বলে, আর আমার শ্বশুরবাড়ি থেকে অল্প একটু সময় লাগে, মানে 10 মিনিট পায়ে হেঁটে গেলে 10 মিনিট লাগে, বাইকে ওই 2-3 মিনিট মতো লাগে। তো এদিকে দেখো স্নান সেরে চলে এসেছি, পুজো দেবো, ওর জন্য ফুল তুলে নিচ্ছি। অঞ্জলি সুশান্ত শুক্লা আমাকে কমেন্ট করেছে, বৌদি ভাই তোমার ব্লগ দেখার জন্য রোজ দিন অপেক্ষায় থাকি, খুব ভালো লাগে। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদের। সত্যি বলছি তোমাদের মানে আমি thank you বলেও অনেক কম হয়ে যায়, তো তোমাদের কিভাবে যে thank you বলবো আমি নিজেও বুঝতে পারি না।
তো আমার দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এসছি প্রসাদ তুলতে, মানে মন্দির থেকে প্রসাদ নিতে এসছি। তো প্রসাদ সবাইকে দিয়ে তারপর যাব বাবার বাড়ি। তো চলো তোমাদের সবাইকে আজকে আমি আমার বাবার বাড়ি দেখাবো। মাম্পি বিশ্বাস আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগলো, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। শান দাস লিখেছে, খুব ভালো লেগেছে, তোমার মিষ্টি হাসিটা দেখলে মন ভালো হয়ে যায়। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এইদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাব, মানে আমার বাবার বাড়ি যাওয়ার জন্য। আর তোজোকে বলছি গাড়ি থেকে নাম, বলছে না নামবো না। আর দেখো আমার বাবার বাড়ি তো একটুখানি ভাবছিলাম একদিন পুরো ভিডিও করে দেখাবো রাস্তাটা, তো আজকেই ভেবেছিলাম দেখাবো, কিন্তু না খেয়াল ছিল না গাড়িতে ওঠার পর। তো চলে এসেছি দেখো। আর এখানে দেখো সবাই বালি দিয়ে খেলা করছে, আর আমার ছেলে মেয়েও সঙ্গে সঙ্গে বসে গেছে ওদের সঙ্গে খেলা করতে। আর এটা হচ্ছে বোনের ছেলে, তোমাদের তো এর আগেও দেখিয়েছি। ফিরোজ কবির আমাকে কমেন্ট করেছে, আপু তোমাদের ওখানে টাকা গিফট দেয় না, মাইন্ড করবেন না আপু, প্লিজ বলেন, আমাদের এখানে টাকাও দেয় তাই বললাম। তো আমাদের এখানেও টাকা গিফট দেয়, আর পিহুকেও টাকা গিফট করেছে অনেকজনা, কিন্তু না ওই ভিডিও করার সময় খেয়াল ছিল না টাকার কথা বলার, যার জন্য বলা হয়নি। আর এদিকে দেখো মা রান্না বান্না বসিয়েছে, তো রান্না করছে। আর পিহু এসেই বলছে দিদুন তুমি যদি চিকেন না বানাও তাহলে আমি ভাতই খাবো না। মানে এতটা চিকেন লাভার ও, তোমরা তো মানে জানোই, জেনেই আছো এর আগেই ভিডিওতে। শিউলি আমাকে কমেন্ট করেছে, তুমি খুব হাসি খুশি আর তোমাকে হাসলে খুব মিষ্টি লাগে, আর গিফটগুলো খুব সুন্দর হয়েছে, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এদিকে দেখো মায়ের রান্না মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, তো এরপর আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসবো। আর এদিকে দেখো আজকে আমি খেতে দিচ্ছি সবাইকে, আর পিহুর বাবা ভিডিও করছিল। জিহান খান লিখেছে, দি ভাই পিহু সোনা যেন সবসময় হাসি খুশি থাকে, দোয়া করি, thank you so much. তোমাদের এত ভালো ভালো কমেন্ট পেয়ে কার বলো ভালো না লাগবে, মানে সত্যি বলছি খুব ভালো লাগে। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ইমতাজি মোমেন লিখেছে, দিদি ভাই পিহু সোনা তো অনেক কিছু পেয়েছে, খুব সুন্দর লাগছে, thank you so much. Shruti Ghosh লিখেছে, দিদি ভাই তোমার বয়স কত, I love you. তো তোমাকেও অনেক অনেক ভালোবাসা, আর এভাবে সবসময় পাশে থেকো। আর আমার বয়স তো হিসাব করা হয়নি, আমার হচ্ছে 95-এ জন্ম, মানে 18ই ফেব্রুয়ারি 1995। তো তুমি একটু হিসেব করে নিও, আমার হিসাব করতে হবে, কালকে লাইভেও সবাই জিজ্ঞাসা করছিল। তো দেখো বাবার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে না বাড়ি চলে এসেছি, এসে আমার যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলোকে ভাঁজ করে নিচ্ছি। তো এরপরে যাব হচ্ছে একটুখানি মেকআপ করতে, কারণ হচ্ছে আজকে একটু ফটোশ্যুট করব। তোমাদের তো লাইভে তোমাদের বলেছি, এর আগে দেখেছো। তো ফটোশ্যুট হবে হচ্ছে অ্যালবামের জন্য, মানে পিহুর জন্মদিনে যে অ্যালবামটা তৈরি হবে ওখানে আর কিছু ফটো লাগবে, যার জন্য মানে আর কিছু ফটো অ্যাড করবো আমরা ভেবেছি, যার জন্য একটুখানি ফটোশ্যুট করবো। আর ফটোশ্যুটে একটুখানি সাজলে ভালো লাগে, যার জন্য আবারও সাজতে চলে এসেছি।
রাজনীপ আমাকে কমেন্ট করেছে, "Ma'am, tell me about your marriage, love or arrange marriage?" তো আমাদের হচ্ছে লাভ ম্যারেজও বলা যায়, সঙ্গে অ্যারেঞ্জ ম্যারেজও আছে। মানে আমাদের ফার্স্টে লাভ হয়েছিল, তারপর না আমাদের একটু ব্রেকআপ হয়েছিল, তারপর আবার বাড়ি থেকে আমাদের বিয়ে ঠিক করেছিল। তো আমাদের দুটোই বলা চলে, লাভ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ দুটোই বলতে পারো তোমরা। রাবিয়া সুলতান আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও দেখি বাট কমেন্ট করিনি দিদি, কেমন আছো দিদি? আমার নামটা নিও please, Rabiya Sultana. Thank you so much Rabiya Sultana, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবসময় এভাবেই আমার পাশে থেকো সবসময়, আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। এদিকে দেখো আমার সাজ মোটামুটি কমপ্লিট, আর আমি দেখো শাড়ি দিয়ে পুরো মুখটা ঢেকে নিয়ে এসেছি, মানে ঢেকে যাচ্ছি, কারণ হচ্ছে রাস্তা দিয়ে সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিল, ওর জন্য একটু লজ্জা লাগছিল। আর এই দিকটা দেখো ফাঁকা ছিল বলে একটু ভিডিও করেছি। আর দেখো বাড়িতে এসে ড্রেস পরে নিয়েছি। এটা হচ্ছে আমার বোনের বিয়ের সময় কিনেছিলাম, এটা ক্রপ টপ লেহেঙ্গা বা কিছু একটা বলে, আমি না সঠিক নামটা জানি না। তো সেই সময় আমি অনেকটা রোগা ছিলাম, তারপরে না অনেকটাই মোটা হয়ে গেছি। তো তাও পরলাম, ভালো লাগে মাঝে মধ্যে না ইচ্ছে করে একটু অন্য ধরনের ড্রেস পরতে, তার জন্যই পরলাম। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমাদের মা মেয়ের ফটোশুট চলছে। আর এই ফার্স্ট এইভাবে সেজে গুজে, মানে এত সেজে গুজে এইভাবে ফটোশুট করা, আর রাস্তা দিয়ে না যারাই যাচ্ছিল সবাই আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল, একটু লজ্জাও লাগছিল। আবার দেখলাম যে ফটোশুট না করলে অ্যালবামে ভালো আসবেও না, যার জন্য লজ্জা ভেঙে ফটোশুটটা করেই নিলাম। তো আমাদের ফটোশুট কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে বাড়িতে যাচ্ছি। আর আমি ভবতোষের বাইকে আছি। আর দেখো এই মালাটা পরে বেশি ফটো তুলিনি, ওই দুই একটা ফটো তুলেছি, কারণ মালাটা পরে খুব বেশি বেশি লাগছিল গলায়, ওর জন্য ভালো লাগছিল না। তারপর দেখো শ্বশুরবাড়িতে, মানে সোজা শ্বশুরবাড়িতে এসেছি, তারপর চেঞ্জ করে আমি সন্ধে দিয়ে নিচ্ছি। তারপরে বাকি টুকটাক যা কাজকর্ম ছিল ওগুলোকে কমপ্লিট করে দেখো চলে এসেছি বাবার বাড়িতে, কারণ আজকে রাত্রের ডিনারও আমাদের বাবার বাড়িতেই হবে। আর দেখো সবার হাতে একটা একটা মোবাইল, মানে যুগটা এমনই হয়েছে না, আমার মেয়ে খুব ঝামেলা করে মোবাইল নেওয়ার জন্য। তো মাঝে মধ্যে দিতে হয় একটু ফোন, মানে কিছু করার থাকে না। আর দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি, মা ডিমের ঝোল আর বেগুন ভাজা রান্না করেছে। পল্লবী মণ্ডল আমাকে কমেন্ট করেছো, দিদি এই ড্রেসটা কোথা থেকে কিনেছো? তো আমি এই ড্রেসটা না আমাদের এখানেই, মানে পলাশি বাজারে একটা দোকান আছে শোভা ফ্যাশন বলে, তো ওখান থেকেই নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা না অনেকটাই লম্বা হয়ে গেল, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো সবসময়। তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল।